জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করবে, আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই। আজ ১৮ই সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজকের বাংলা তারিখ ১লা আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় ৬টা বেজে ২২ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ৩টে বেজে ৩৪ মিনিটে, যেটা কিনা পরের দিন ১৯শে সেপ্টেম্বর, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৪টে বেজে ৩২ মিনিটে। আজকের দিনের তিথি, আজ রয়েছে দ্বাদশী তিথি। এই তিথিটি রাত্রি ১১টা বেজে ২৪ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এরপর ত্রয়োদশী তিথি শুরু হবে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের দিনের নক্ষত্র রয়েছে দিনের শুরুতে, অর্থাৎ সকালবেলায় ৬টা বেজে ৩২ মিনিট পর্যন্ত থাকতে চলেছে পুষ্য নক্ষত্র। পুষ্য নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্রে নক্ষত্র পুঞ্জের রাজা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এটি সুখ, সমৃদ্ধি এবং শুভতার প্রতীক। নতুন কোনো কাজ যেমন গৃহপ্রবেশ বা অন্যান্য কোনো শুভ কাজ অনুষ্ঠান করার জন্য এই নক্ষত্র অত্যন্ত শুভ বলে বিবেচিত। আজকের যোগ রয়েছে শিবযোগ, রাত্রিবেলা ৯টা বেজে ৩৭ মিনিট পর্যন্ত। এরপরে সিদ্ধ যোগের সূচনা হবে। আজকের দিনের করণ রয়েছে কৈলব, সকালবেলা ১১টা বেজে ২৮ মিনিট পর্যন্ত। তারপরে তৈতিলকরণ রাত্রিবেলা ১১টা বেজে ২৪ মিনিট পর্যন্ত। এরপরে গর্জকরণের সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় ৪টে বেজে ৩৪ মিনিট থেকে ভোরবেলা ৫টা বেজে ২১ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা ধ্যান অথবা মেডিটেশন করতে পারেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকালবেলায় ১১টা বেজে ৫০ মিনিট থেকে দুপুরবেলায় ১২টা বেজে ৩৯ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহু কাল দুপুরবেলায় ১টা বেজে ৪৭ মিনিট থেকে দুপুরবেলায় ৩টে বেজে ১৯ মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিট থেকে ৭টা বেজে ৩৯ মিনিট পর্যন্ত। আর আজকে থাকতে চলেছে গুলিক কাল সকালবেলায় ৯টা বেজে ১১ মিনিট থেকে সকালবেলায় ১০টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত। রাহুকালে কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনের শুরু হলো গিয়ে পুষ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগ, যেগুলো কিনা সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিট থেকে ৬টা বেজে ৩২ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে।
আজকের দিনের কিছু ধর্মীয় অনুষ্ঠান। আজ ১৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখে পঞ্জিকা অনুযায়ী ইন্দিরা একাদশী পালন সম্পন্ন হবে। এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উপবাস, যা বিষ্ণু ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিনে দ্বাদশী তিথিতে শ্রাদ্ধের বিধানও করা হয়েছে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, ১৮ সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে চলুন সে ব্যাপারে একটু ডিসকাশন করে নিই। আজকের দিনে শনিদেবের প্রভাব আপনাদের জীবনে শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমের গুরুত্ব বৃদ্ধি পেতে চলেছে। এটি আপনার লক্ষ্য অর্জনের জন্য কিন্তু অত্যন্ত সাহায্য করবে। তাই আপনারা ডিসিপ্লিন লাইফটাকে মেনটেন করুন, অলসতা করবেন না। তবে রাহুর কিছু প্রতিকূল প্রভাবের কারণে কিছু ভুল বোঝাবুঝি অথবা অপ্রত্যাশিত সমস্যা দেখা দিতে পারে। তার জন্য আপনারা কিন্তু একটু ঠান্ডা কাম থাকুন। আপনার ধৈর্য এবং ঠান্ডা মাথা আপনাকে কিন্তু আজকের দিনে কঠিন থেকে কঠিন পরিস্থিতি সহজেই মোকাবিলা করতে সাহায্য করবে। কেমন যেতে চলেছে দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ফলপ্রসূ হয়ে যেতে চলেছে যদি আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ করে থাকেন। আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ আজ আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। তবে কোনো অপ্রয়োজনীয় বিতর্কে জড়ানো থেকে কিন্তু আপনাদের বিরত থাকা অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে ভালো। নতুন কোনো চুক্তি বা ব্যবসার সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। আপনার বুদ্ধিমত্তা এবং পরিশ্রম দিয়ে আপনারা কিন্তু অপরচুনিটি গেইন করবেন এবং আপনাদের কাছে নতুন প্রজেক্ট আসবে। আপনাদের পরিশ্রম আজকের দিনে কিন্তু ফল দিতে চলেছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুধু একটু সতর্কতা অবলম্বন করুন, সেদিকে একটু ভালোভাবে বিচক্ষণতার সাথে দেখে নেবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিরত ব্যক্তি আছেন তাদের জন্য দিনটি বেশ শুভ। কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য প্রশংসা আপনারা অর্জন করবেন। ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আপনাদের সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে, কারণ আপনারা আপনাদের কাজ সময় সময় মতো প্রেজেন্ট দিতে পারেন এবং আপনার সহকর্মী আপনাকে কিন্তু যথেষ্ট ভালো চোখেই দেখবেন। তবে অতিরিক্ত কাজের চাপ থেকে আপনাদের কিন্তু একটু বিরক্তি ফিল বা অ্যাংজাইটি ফিল হতে পারে, তাই একটু শান্ত থাকুন এবং কাজের ফাঁকে ফাঁকে আপনারা রেস্ট নিন, এতে আপনাদের শরীর রিচার্জ হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। পড়াশোনায় আপনার মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করবেন এবং আপনারা 100% দেবেন। এতে আপনারা ফল কিন্তু অত্যন্ত ভালো পেতে চলেছেন। এখন হয়তো নাও বুঝতে পারেন, কিন্তু ভবিষ্যতে কিন্তু ভালো ফল পাবেন। পরীক্ষার প্রস্তুতিতে কিন্তু সফলতা পেতে চলেছেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি আপনাদের জন্য মধ্যম প্রকৃতির। আয়ের নতুন উৎস আপনারা খুঁজে পেতে পারেন, তাই ঠান্ডা মাথায় আপনারা বিচার বিশ্লেষণ করুন। আয়ের নতুন পথ কিন্তু খুলবেই। অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখুন। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন।
প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কের জন্য কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলা অত্যন্ত প্রয়োজনীয়। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক অত্যন্ত ভালো থাকতে চলেছে এবং পারিবারিক কোনো বিষয়ে আপনার পরামর্শ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। আজকের দিনে আপনারা পরিবারের লোকেদের সাথে বাইরে কোথাও প্ল্যানিং করে ঘুরতে যেতে পারেন। এটি আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ক হবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? আজকের দিনে আপনাদের হেলথ ভালো থাকবে, তবে মানসিক চাপ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখুন। নিয়মিত তার জন্য ব্যায়াম এবং মেডিটেশন করুন। আপনার শান্ত পরিবেশের মধ্যে যদি সময় কাটাতে পারেন তাহলে তো অতি উত্তমই হয়। বাইরে বেশি তৈলাক্ত জাতীয় মশলা জাতীয় খাবার আপনারা এড়িয়ে চলুন, এতে আপনাদের শরীর অত্যন্ত ভালো থাকবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল এবং কালো। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করুন, এতে কিন্তু আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 8। প্রতিকার, দিনের শুরুতে হনুমান চালিসা পাঠ করলে আপনার বাধাগুলো সহজেই দূর হয়ে যাবে এবং আপনার দিনটি শুভ করতে কিন্তু আজকের দিনে আপনারা কোনো বাচ্চাদেরকে মিষ্টি খাওয়াতে পারেন। এতে আপনাদের দিনগুলো অত্যন্ত ভালো হয়ে দাঁড়াবে এবং আপনাদের আর্থিক কন্ডিশন আগের থেকে অনেক গ্রো করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আমাদের এক্ষুনি কমেন্ট করে জানান। আজ ১৮ সেপ্টেম্বর ২০২৫ হলদিয়া এবং কলকাতা ডায়মন্ড হারবার অঞ্চলে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১২টা বেজে ৩০ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় ৬টা বেজে ৩০ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় ১০টা বেজে ৩০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় ৭টা বেজে ৩০ মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চল, যেটি কিনা ডায়মন্ড হারবার কাছাকাছি, সেইখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১২টা বেজে ৪০ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় ৫টা বেজে ৪৪ মিনিটের দিকে। আজকের দিনে দ্বিতীয় যে জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় ১টা বেজে ২০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যাবেলায় ৬টা বেজে ২০ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং অন্যান্য প্রাকৃতিক কারণের ওপর ভিত্তি করে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।